আমি জানি রে মা, কেন যে তুই ওঠা।
তারা মায়ের মধ্যেই সব দেবী বিদ্যমান, তাই সকল দেবীকে তারা মায়ের সঙ্গে অভেদ কল্পনা জ্ঞানে পুজো করা হয়। তাই আলোর দেবীর আরাধনা উপলক্ষে আলোকিত হয়ে উঠেছে গোটা তারাপীঠ। কিন্তু জানেন কি কবে থেকে দেবী তারাকে শ্যামাকালী রূপে পুজো শুরু হয়েছিল? কে প্রবর্তন করেছিলেন? নিশি রাতে দেবী তারাকে স্বর্ণালঙ্কারে সাজিয়ে পুজো করা হয়। সারা বছর কোথায় থাকে এই স্বর্ণালঙ্কার? জানতে চাইলে এই প্রতিবেদন পুরোটা দেখুন। আলোর দেবীর আরাধনা উপলক্ষে আলোকিত হয়ে উঠেছে গোটা তারাপীঠ। সোমবার নিশিরাতে মাকে সোনার মুকুট ও গয়না পরিয়ে ডাকের সাজে সাজিয়ে তোলা হবে। এরপর গর্ভগৃহে একদিকে চলে চণ্ডীপাঠ, পাশাপাশি চলে তারা অঙ্কে শ্যামাকালীর পুজো। ১৭০১ খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁয়ের সময় নাটোরের তৎকালীন রাজা উদয়নারায়ণের অধীনস্থ জমিদার রামজীবন চৌধুরী প্রথম মায়ের মন্দির নির্মাণ করেন এবং তখন থেকেই মায়ের শিলামূর্তির উপর কালীর আরাধনা শুরু হয়, যা চলে প্রায় ৩২৫ বছর ধরে। পরবর্তীকালে ১৭৭৫ খ্রিস্টাব্দে রানী ভবানীর দত্তক পুত্র রাজা রামকৃষ্ণ রায় তারা মায়ের রাজবেশের উপর কালী পুজোর প্রবর্তন করেন। তাকে সহায়তা করেন তৎকালীন সাধক দ্বিতীয় আনন্দনাথ। তখন থেকে আজও মায়ের রাজবেশের উপর কালী পুজো হয়ে আসছে। আবির্ভাব তিথি কৌশিকী অমাবস্যার পর কালী পুজোর এই সময় স্বর্ণালঙ্কারে সাজিয়ে তোলা হয় দেবী বিগ্রহ। সারা বছর সেই অলঙ্কার থাকে গোপন জায়গায় ও লকারে। পরবর্তীকালে যখন সাধনায় সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেন এবং চলচ্চিত্র নির্মিত হয়, তারপর থেকেই ভক্ত সমাগম বাড়তে শুরু করে। অনেকের যখন মনস্কামনা পূরণ হতে শুরু করল, তখন স্বর্ণালঙ্কার দিয়ে ভক্তরা পুজো দিতে শুরু করলেন। ১৯২৭ সালে নাটোরের তৎকালীন বীরেন্দ্র কুমার রায় বাহাদুরের সঙ্গে তারাপীঠের সেবাইত যতীন্দ্রনাথ পাণ্ডার একটি মামলা হয় সিউড়ির জজ কোর্টে। বিচারকের আদেশে একটি সোলেনামা সম্পাদিত হয়। তাতে বলা হয়েছে, তারাপীঠের সেবাইত এবং রানী ভবানী উভয়ই মায়ের সেবাইত। সেবাইতরা মায়ের পুজো করবেন এবং কাপড় বা স্বর্ণালঙ্কার যা কিছু ভক্তরা নিবেদন করবেন সেগুলি মায়ের সেবার জন্য ব্যবহার করতে পারবেন। বড় জিনিস যেমন সোনার মুকুট বা মালা যেগুলি ভক্তরা নিবেদন করবেন, সেগুলি মন্দির কমিটি ও পাণ্ডাদের সম্মতিক্রমে খুব গোপনীয় জায়গায় এবং লকারেও রাখা হয়। বিশেষ বিশেষ তিথিতে সেগুলি মাকে পরানো হয়।
সোমবার সেই স্বর্ণালঙ্কারে সেজে উঠবেন দেবী তারা। ফলো করুন Bartaman.